পূর্ব বর্ধমান জেলার রসুলপুর বৈদ্যডাঙ্গা জয়যাত্রী সংঘের ৭৫ বছর পূর্তি উপলক্ষে ৭৫টি বৃক্ষরোপণ, ৭৫ জন মানুষের কর্মসংস্থান ইত্যাদির পাশাপাশি দুজন মেয়ের বিবাহের যে অঙ্গীকার করা হয়েছিল, সেই প্রতিশ্রুতি পালনে জয়যাত্রী সংঘের উদ্যোগে আজ ১৩ই আগস্ট ২০২৫ শুভ বিবাহের এক অভিনব আয়োজন হয়ে গেল। রসুলপুরের বাপি দাসের কন্যা রানী দাসের হঠাৎ বিয়ে স্থির হওয়ার কারণে বিবাহ আয়োজনে অপারগ কন্যাপক্ষের আবেদনের ভিত্তিতে জয়যাত্রী সংঘ বিবাহের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করে। বিবাহের যাবতীয় শর্তাদি মেনে সুচারুভাবে বিবাহ কার্য সম্পন্ন করার পাশাপাশি প্রীতিভোজের আয়োজনও করা হয়। জয়যাত্রী সংঘের সমস্ত সদস্য সদস্যা সহ এলাকার শুভানুধ্যায়ী মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মহান কর্মযজ্ঞে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রসুলপুরের বুকে এই প্রথম কোনো ক্লাবের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ গ্রহণ করার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপন করা হলো, আগামী দিনে প্রতিটি জায়গায় প্রতিটি ক্লাব বা সংগঠন যদি নিজ নিজ পরিমণ্ডলে এই ধরনের উদ্যোগ গ্রহণ করে, তাহলে অনেক অসহায় কন্যা দায়গ্রস্ত বাবা মায়ের মুখে হাসি ফুটবে, অনেক কিশোরী তাদের সুখের সংসার গড়ে তুলতে পারবে। আসুন সবাই মিলে সমাজ ভাবনার সেই উদ্যোগে সামিল হই। সাইদুল ইসলামের রিপোর্ট, Memari special News.
৭৫ বছর উপলক্ষে আমরা এবছর বেশ কয়েকটি ব্যতিক্রমী সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। ৭৫ জন মানুষের জন্য কর্মসংস্থান, ৭৫টি বৃক্ষরোপণের পাশাপাশি সামাজিকভাবে বা আর্থিকভাবে পিছিয়ে পড়া এমন দুজন মেয়ের বিবাহ দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আজকে এই মুহূর্তে আমরা তার প্রথম ধাপটি অর্থাৎ একটি মেয়ের বিবাহ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি জয়যাত্রী সংঘের মঞ্চে, সম্পূর্ণ জয়যাত্রী সংঘের উদ্যোগে, যার সম্পূর্ণ কৃতিত্ব সংঘের সম্পাদক কৌশিক চৌধুরী এবং অবশ্যই সংঘের সমস্ত সদস্য সদস্য সহ গ্রামের যে সকল শুভানুধ্যায়ী মানুষ আছেন তাদের পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে। তাই বলে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ একটা বিবাহ অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আজকে আমরা জয়যাত্রী সংঘের উদ্যোগে যে উদ্যোগটি গ্রহণ করলাম, আশা করি আগামী দিনে অন্যান্য ক্লাব বা সংগঠন তাদের নিজস্ব পরিমণ্ডলে এই ধরনের মহৎ অনুষ্ঠান করবে, যাতে গরিব অসহায় অনাদায়গ্রস্ত বাবা মারা তারা ভরসা পায় যে হ্যাঁ, জয়যাত্রী সংঘের মতো ক্লাবও আছে আমাদের মেয়ের জন্য।
করে থাকে, যার মধ্যে খেলাধুলাটা একটা অন্যতম জয়যাত্রী সংঘের নাম আছে। তো তার পাশাপাশি যে আজকে যে একটা সামাজিক কর্মকাণ্ড আপনারা করলেন, হ্যাঁ, যেটা আমরা শুনছি যে 24 ঘন্টার মধ্যেই অ্যারেঞ্জমেন্টটা করলেন, সেটা একটু জানাবেন কীরকমভাবে কী হলো?
জয়যাত্রী সংঘের পরিচয় হচ্ছে জয়যাত্রী সংঘ খেলাধুলার মধ্যে দিয়েই জয়যাত্রী সংঘের প্রথম পরিচয়। জয়যাত্রী সংঘ আমাদের একটা ফুটবল একাডেমি আছে, যেখানে প্রথম মেয়েদের ফুটবল একাডেমি জয়যাত্রী সংঘেরই আছে। প্রায় 30 জন মহিলা ফুটবল টিম মানে আমাদের সঙ্গে জড়িত। আমাদের 150 জন বাচ্চাদের নিয়ে আমাদের football coaching camp, kho kho, kabaddi আমাদের একাডেমি আছে। জয়যাত্রী সংঘ থেকে বিভিন্ন বিভিন্ন প্লেয়ার আমাদের সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এখন প্রতিনিধিত্ব করছে বাচ্চাদের। তা আমরা বাচ্চাদের নিয়েই কাজ করি। আমরা জয়যাত্রী সংঘ বর্ধমান ফার্স্ট ডিভিশন লিগে খেলে। খেলাধুলার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক, আমরা 45 বছর ধরে আমরা নাট্য প্রতিযোগিতা করছি, যেটা হয়তো পশ্চিমবঙ্গে প্রথম তিনের মধ্যে থাকবে। আমরা সেটা এবছর আমাদের 24শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, 75 বছর পালন করছি আমরা। আর এই বিয়ের ব্যাপারটা তো এটা ভাবিনি কিভাবে হয়েছে, কেন হয়েছে, কিভাবে করতে পেরেছি আমরা। আমরা জয়যাত্রী পরিবার, আমি জয়যাত্রী সংঘ বলি না, আমি বলি জয়যাত্রী পরিবার। তো জয়যাত্রী পরিবারের কিছু দামাল ছেলে, কিছু দামাল মেয়ে, পরিকল্পনা হয়তো আমাদের, কিন্তু তাদের কাছে শুধু উপস্থাপন করে দেওয়া। একটা ক্লাবের 60 জন মহিলা সদস্য, এটা মনে হয় পশ্চিমবঙ্গের অনেক ক্লাবের মধ্যে নেই যে এত মহিলা সমর্থক, মানে আমাদের সদস্য। তার সঙ্গে আমাদের 200 জন পুরুষ সদস্য আর 60 জন মহিলা সদস্য। আমি
আজ আপনার মেয়ের বিয়ে জয়যাত্রী সংঘ আয়োজন করেছে, কি বলবেন?
আমি হঠাৎই এই বিয়েটা ঠিক করে ফেলি এবং আমি কোনো কিছু সাড়া না পেয়ে আমি তখন জয়যাত্রী সংঘের উপস্থাপনায় আমি এসে হাজির হই। কৌশিক চৌধুরী।
আপনি কবে জানিয়েছিলেন জয়যাত্রী সংঘ?
গতকাল রাত্রিবেলায় আমি ছেলের বাড়ি থেকে আসার পর আমি কৌশিক চৌধুরীর সঙ্গে আমি যোগাযোগ করি যে দাদা, আমার মেয়ের বিয়ে আগামীকাল হঠাৎই ঠিক হয়ে গেছে, তোমরা আমাকে সাহায্য করো।
এই যে একদিনের মধ্যেই আপনার মেয়ের বিয়ের পুরো সাহায্য নিয়ে জয়যাত্রী সংঘ তার বিয়ের উপস্থাপনা করছে, কেমন লাগছে আজকে?
আমি খুবই এতে আনন্দিত এবং এই জয়যাত্রী সংঘের কাছে আমি চিরকৃতজ্ঞ যে এই অল্প সময়ের মধ্যে ওরা আমাকে এইভাবে মানে কন্যাদায় থেকে উদ্ধার করার জন্যে আমি এই জয়যাত্রী সংঘের কাছে চিরকৃতজ্ঞ এবং বিশেষত্ব আমি কৌশিক চৌধুরীর কাছে।
আপনি